নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে প্রিমিক্স সাম্বার। এটা কি হয়, যে কোনো সাউথ ইন্ডিয়ান ডিশ আপনি বানিয়ে খেতে পারবেন, চটজলদি হয় আর কি। মানে ডাল করে তার মধ্যে সবজি দিয়ে এটা না করলে চলবে, একদম গরম জল করুন আর প্রিমিক্সটা ডালুন আর একদম সাম্বার রেডি। আমার আমার বাড়িতে আমি এটাই বেশি করি। আপনি যে কোনো মন পছন্দ সবজি দিতে পারবেন। আর আমার শরীরটা খারাপ থাকার কারণ মনটাও ভালো ছিল না বলতে পারেন, তার কারণ বহুদিন বাদে আপনাদের সাথে দেখা হলো, আর রান্নাও অনেক দিন ঘর অনেক দিন পর রান্নাঘরে এলাম। তো চলুন কেমন করে রান্না করি সেটাই আপনাদের দেখাবো। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। রোজ দিন তো আর ক্যামেরার সামনে আসা হয় না, ক্যামেরা দেখাবার লোক যদি থাকা হয় না তাহলে নিখুঁতভাবে সব জিনিস দেখানো যায়। একা হাতে আপনি রান্না করবেন কি ক্যামেরা দেখাবেন, বহুত মুশকিল হয়ে যায়। তো সেই জন্যই বলছি আমার পাশে থাকবেন। আর প্রিমিক্স সাম্বারটা এই যে আমি খাতার মধ্যে লিখে রেখেছি, এটা আমার একদম নিজস্ব, একদম সব মাপ টাপ দিয়ে করা আছে। আর
ছোলার ডাল আর বিউলির ডাল এই দুটো হাফ হাফ কাপ আছে। এগুলো ভালো করে জলে ধুয়ে আমি রোদে শুকিয়ে রেখে দিয়েছি। তবে আপনারা কড়াইয়ের মধ্যেও ধুয়ে একটুখানি কাপড়ের মধ্যে শুকিয়ে তারপরে কড়াইয়ের মধ্যেও এটা শুকিয়ে নিতে পারবেন, কিন্তু রোদে শুকাবার জিনিসটা কিন্তু একদম আলাদা। তো চলুন আমি কেমন করে প্রিমিক্স সাম্বার মশলাটা বানাই, চলুন সেটা একবার আপনাদের দেখিয়ে দেবো।
এই যে এইখানে দুই রকম ডাল, আমি বিউলির ডাল আর আড়ার ডাল একটু জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর ছোলার ডালটা না আমার ধোয়াই আছে, ধুয়ে একবারে রেখে দিই। এগুলো ধোয়া ধুয়ে রাখি, কেন কি ওই আপনার উপমা তারপরে এইসব বানাতে লাগে তো, সেই জন্য একবারে ধুয়ে টুয়ে রাখি। আর ডালে না ভীষণ মানে নোংরা পাউডার টাইপের থাকে, সেই জন্য ধুতে তো হবেই। তো এটা আমার ধোয়াই আছে, তবে কত কতটা কী আছে সেটা আমি বলে দেবো। এটা মাপ করেই আমি ধুয়ে রেখেছি। তো চলুন বেশি কথা বলবো না, রান্নাটা শুরু করি। একবার যদি কথা বলা ধরি না তো ভুলে যাবো যে আপনাদের রান্না দেখাতে হবে। এই কাপটার আমি মাপ নিয়েছিলাম, কেন কি আমার বাড়িতে তো আরও কাপ আছে, মাপেরই কাপ আছে, তো অনেকের বাড়িতে থাকে না না, তো সেই জন্যে আমি এই কাপগুলোতেই দেখাবো যাতে সবাই মাপ করতে পারবে। সবাই তো আর এইরকম আপনাকে আমি দেখাই। এই যে এই কাপগুলো আছে আমার ঘরে, এটা হলো এক কাপ। এই কাপের সাইজ কিন্তু বড়, আর এই কাপগুলো সবাইকার বাড়িতেই থাকে, সেই জন্য আমি এই কাপের মাপ করে দেখালাম যাতে সবাই এই মাপে করতে পারবে। তো সেই জন্য এটা করলাম না, এটা রেখে দিই।
এইখানে এটা হলো অড়হরের ডাল, এটা হলো হাফ কাপ। এই হাফ কাপ হাফ কাপ করে আমি ডাল এবং চাল দুটোই নেবো। তো এগুলো জলে ধুয়ে আমি রোদে একটু শুকিয়ে রেখে দিয়েছিলাম। আর এমনিতেও ঘরে উপমা টুকমা করতে না আপনার এগুলো খুব কাজে দেয়, সে সেই জন্যে যখন রোদ দেবে এগুলো একটু শুকিয়ে রেখে দেবেন। তো এটা এটা ধোয়া নেই, এই জন্যে রেখে দিলাম। আর এখানে ছোলার ডাল, এটাও আমার ধুয়ে রোদে শুকানো আছে, একদম ভালো করে শুকিয়ে নিয়েছি। ওই যে বললাম না এগুলো লাগে কাজে, এটাও হাফ কাপ আমি নিয়ে নিলাম। ওই অড়হর ডাল আর বিউলির ডালটা আমার শেষ হয়ে গেছিলো, তো সেই জন্যে ওই দুটো ডাল আমি ধুয়ে রোদে শুকিয়ে রেখে দিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে ভালো করে একটু ভেজে নিতে হবে লালচে করে, যেন খুব বেশি কালো কালো না হয়ে যায়। ডালের মধ্যে যে ময়শ্চারটা থাকে সেটা যেন বেরিয়ে যায়, তাহলে কিন্তু সাম্বার মশলাটা করলে নষ্ট হবে না। আর বাইরে কত বৃষ্টি পড়ছে আপনাকে দেখাই,
দেখুন বাইরে কত বৃষ্টি পড়ছে।
আমি এখানে তিন রকম ডালই একসাথে দিয়ে দিলাম, কেন তিনটে ডাল একসাথে একই রকম ভাজার সময় নেয়। এরপরে আমি চালগুলো দিয়ে দেবো। চালগুলো আগের থেকে দিলে না চালগুলো আগে লাল লাল হয়ে যেত, সেই জন্যে চালটা পরেই দিলাম। তবে এটা আতপ চাল, আপনারা যে কোনো আতপ চাল নিতে পারেন। আর এটা মোটামুটি মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। একদম যখন হালকা লাল লাল হয়ে আসবে তখনই আপনাকে বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে আমি নামিয়ে নেব। এটা ততক্ষণ ঠান্ডা হোক, এরপরে বাকি মশলাগুলোও আমি করে নেব। এইখানে নিয়ে নেব ধনে। ধনে নিলাম হাফ কাপের চেয়ে একটু কম, পুরোপুরি হাফ কাপ না। তো ধনেটা আগে আমি ভেজে নেব, কেন ধনে আর এখানে দিতে হবে জিরে। তো ধনে আর জিরে যদি একসাথে দেওয়া হয় তাহলে কিন্তু জিরেটা আগে ভাজা হয়ে যাবে, ধনেটা পরে হবে। তো সেই জন্যে ধনেটা আগে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি জিরে ভাজবো। তবে জিরের পরিমাণ এখানে দুই চামচ আছে, জিরে কিন্তু বেশি লাগবে না। এই যে কাঠের চামচটা আছে, এই চামচ আমি দুই চামচ দিলাম। এটা একটু ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপরে দিতে হবে গোলমরিচ। গোলমরিচ দিলাম এক চামচ। এটাও ভালো করে একটু ভেজে নেব। কি সুন্দর ফুটছে দেখুন, ফোটা হয়ে গেলেই জানবে এটা হয়ে গেছে। এইবারে দেবো একটু মেথি দানা। মেথি দানা এক চামচই দেবো। মেথি যদি বেশি পড়ে যায় তাহলে একটু তেতো তেতো লাগবে। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এটা এরপরে নামিয়ে নেব। একবার যদি কড়াইটা গরম হয়ে যায় তাহলে ভাজতে কিন্তু বেশি সময় লাগে না।
এটা নামিয়ে নিই। এই পেরে দেবো কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দিতে হবে, যদি ঝাল লঙ্কা দেওয়া হয় তাহলে কিন্তু এতটা দেওয়া যাবে না, সাম্বারটা ভীষণ ঝাল হয়ে যাবে। তাই আমি লঙ্কাগুলো একটু হাতে করে করে পুছে দিলাম আর একটুখানি ভেঙে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। প্রত্যেকটা এরকম ভেঙে দেবো। তো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, বেশি কালো কালো কিন্তু করা যাবে না। আর আমার লাগবে কারি পাতা, তো আমার বাগানে কারি পাতার গাছ আছে, চলুন যাই কারি পাতা আনতে।
আমার লাগবে কারি পাতা, তাই চলে এসেছি কারি পাতা গাছের কাছে। তো যে প্রচুর বৃষ্টি পড়ছে আপনারা দেখেই বুঝতেই পারছেন। এর মধ্যে এখন আমাকে কারি পাতা ওঠাতে হবে।
টাটকা কারি পাতার কিন্তু গন্ধ এত ভালো, বিশ্বাস করবে না। বাজারে যেগুলো তুলে এনে বিক্রি করা হয় সেগুলো গন্ধ ভালো হয়, কিন্তু টাটকার মতন গন্ধটা এত ভালো পাওয়া যায় না।
এটা এমনি বৃষ্টির জলে ভালো করে ধোয়াই হয়ে গেছে, তবু আমাকে একটু ধুয়ে নিতে হবে। কারি পাতার বিশাল গাছ দেখছেন। চলুন ঘরে যাই, যেই বৃষ্টি পড়ছে দেখুন। গেটটা লাগিয়ে দিই। এই যে
কারি পাতাগুলো শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর একটা পাতা একটু খারাপ ছিল, মানে ভাঙা ছিল, তো সেটা ফেলে দিলাম। আর দেখুন এগুলো ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি, যদিও বৃষ্টির জলে ধোয়া হয়েছে, তবু ঘরে একটু ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিলাম। আর একটু শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, ততক্ষণ এটা হোক। আর এখানে আমার লাগবে একটু নারকেল, তবে এটা কি জানেন তো ফ্রিজে ছিল না, ভীষণ শক্ত হয়ে গেছে, জানি না এই গ্রেটারে করে ছোলা যাবে কি না। তো চেষ্টা করা যাক, যদি ছোলা না যায় তাহলে আমি চাকুই করে কেটে নেব। তো দেখছি ভীষণ কষ্ট হচ্ছে, ছোলা যাবে না, চাকুই করে মনে হয় কাটতেই হবে। তো যতটুকু হলো হলো, আর বাকিটা আমি দেখছেন এই যে এগুলো চাকুই করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো চলুন এগুলো এরপরে ভেজে নিতে হবে একটু, তবে শুকনো নারকেল কিন্তু দিতেই হবে। আর এখানে যেটা আরেকটা লাগবে সেটা হলো তেঁতুল, তেঁতুলও কিন্তু লাগবে। আর এইখানে দেখুন এদিকে আমার কারি পাতাগুলো একদম ভাজা হয়ে গেছে, আপনাকে আমি দেখাই, দাঁড়ান। কিছুগুলো ডান্টি আছে, এগুলো ডান্টিগুলো ফেলে দিলাম। এই যে দেখছেন গুঁড়ো হয়ে যাচ্ছে। তো চলুন এটা এবার নামিয়ে নিই। দেখছেন কতটা দিলাম, কতটুকু হয়ে গেল।
এরপরে যেটা ভেজে নিতে হবে সেটা হলো নারকেল। তবে নারকেলটা অল্প ভাজতে হবে, খুব নারকেল খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। এগুলো একটু হাতে করে ভেঙে দিয়ে, এগুলো একটু কিছুগুলো মোটা মোটা রয়ে গেছে, যেহেতু ফ্রিজে ছিল না সেহেতু কড়া অনেক বেশি হয়ে গেছে। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, চলুন এটা নামিয়ে নেব। আর যেটা দিতে হবে সেটা হলো দারচিনি। ব্যাস, এই দারচিনি দিলেই আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। এটা পরে নামিয়ে নেব।
প্রথমে আমি ডালগুলো একটু পিষে নেব। এটা বেশ অনেক দিন চলে যায় জানেন। প্রথমে এটা আমি একটু পিষে নেব। এটা যা সুন্দর গন্ধ ছাড়ছে না, মনে হচ্ছে একদম বেসন। এইভাবে যদি আপনারা, আমরা সবাই যদি এরকম পিষে বেসন খাওয়া যায় না, তাহলে ভীষণ ভালো হবে। তো দেখুন এটা আমার একদম রেডি হয়ে গেছে। তো এটা আমি আলাদাভাবে একটু নামিয়ে রাখি। তো এইখানে আমি একটু ঢেলে রাখলাম। কালার
যতগুলো মশলা ভেজেছিলাম সবই একসাথে আমি একটুখানি গুঁড়ো করে নেব। আর বেসনের গন্ধটা যা সুন্দর লাগছে না, আপনি বিশ্বাস করবেন না, করে কখনো দেখবেন দারুণ লাগবে। তো সবগুলোই আমি নিয়ে নিলাম, একসাথেই পিষে নেব। আর এটা ভীষণ ভালো হয়, আপনারা একবার বানিয়ে রেখে দেন, চটজলদি যে কোনো জিনিস বানাতে পারবেন। দেখুন কি সুন্দর হয়েছে, দেখছেন কালারটাই অপূর্ব এসছে। এরপরে দিয়ে দেবো তেঁতুলটা। এরপরে দেবো একটু হিং। তবে এই হিংগুলো না এত স্ট্রং না, এই জন্যে দিয়ে দেবো ভর্তি ভর্তি চামচ, এক চামচ, এক চামচ দিলাম, এক চামচের বেশি দেবো না। আর যেটা দেবো সেটা হলো হলুদ। যখন সম্বার বানাবো তখন একটু হলুদ দিতেই হবে, সেই জন্য এতটা হলুদ দিলাম না, অল্পই দিলাম। এটা একটু পিষে নিই। তো দেখুন এটাও আমার পেশা হয়ে গেছে। এরপরে যে বেসনটা আমি বানালাম ডালের, সেটা এরপরে এর মধ্যেই দিয়ে দেবো। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে গন্ধটাও যদি আপনারা আপনাদের পাঠাতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু এই গন্ধটা পেতে হলে তো আপনাকে নিজের বাড়িতেই বানাতে হবে। তো এটা মিলাবার কোনো দরকার নেই, যখন মিক্সি ঘুরবে না অটোমেটিক সব মিলে যাবে। আপনাকে আমি দেখাচ্ছি, এত কষ্ট করে লাভ নেই। দিয়ে দিলাম একটা কভার, এরপরে এটাকে চালিয়ে নিয়ে আস।
এটা বহুদিন চলে যাবে, মানে আমার বাড়িতে তো যাবে, রেগুলার তো হয় না। যারা সাউথ ইন্ডিয়ান ডিশ রোজ পছন্দ করে তাদের বাড়িতে এটা বেশি দিন যাবে না। এই রকম এরকম দুই চামচ দিলেই কাজ হয়ে যাবে। কালকে আমি আপনাদের এটা বানিয়ে দেখাবো। এটা আমি এর মধ্যে সব পড়ে গেল গো। এরপরে এটা পেপারে করে নিয়েছি, তাতে ঢালতে সুবিধা হবে আমার। এমনি করে ধরে আজ আমার তৈরি হয়ে গেল প্রিমিক্স sambar masala. কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.